নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার, কনসালটেন্ট ইউরোলজিস্ট বলছি। আজকে আমি ইউরেথ্রাল স্ট্রিকচার নিয়ে কিছু কথা বলতে চাই। ইউরেথ্রাল স্ট্রিকচার মানে আমাদের পেচ্ছাপের যে রাস্তাটা, তাতে কোনো জায়গার সংকীর্ণ হয়ে যাওয়া, এটাকে আমরা বলি ইউরেথ্রাল স্ট্রিকচার। মানে ধরুন নর্মালি আমাদের পেচ্ছাপের রাস্তাটা যদি এতটা চওড়া হয়, সেটা যদি শুকিয়ে এতটা ছোট হয়ে যায়, মানে ফুটোটা যদি ছোট হয়ে যায়, তখন আমাদের কি সমস্যা হতে পারে? পেচ্ছাপ করতে সমস্যা হয়, পেচ্ছাপ সরু ধারায় আসে। এই সরু ধারা পেচ্ছাপ যখন হয়, তখন আমাদের প্রথমে ইউরেথ্রাল স্ট্রিকচারের কথা ভাবতে হবে। পুরুষদের একটা বয়সের পর এরকম সিমটম হলে প্রথমে আমরা প্রস্টেট সিমটমের কথা ভাবি, কিন্তু প্রস্টেট সিমটমের পরেই কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচারেরও সম্ভাবনা আছে। এই ইউরেথ্রাল স্ট্রিকচার যাদের হয়, তাদের যেটা দরকার, এটা ইউরিনের রুটিন অ্যানালিসিস, মানে রুটিন এবং কালচার পরীক্ষা করে দেখা যে ইউরিনে কোনো ইনফেকশন আছে কি না। এছাড়া একটা ইউরোফ্লোমেট্রি পরীক্ষা এবং একটা ultrasound KUB with post void residue. এই পরীক্ষাগুলো দেখে আমরা ইনিশিয়ালি একটা ডায়াগনোসিস করতে পারি যে এই পেশেন্টের কোনো ইউরেথ্রাল স্ট্রিকচারের সম্ভাবনা আছে কিনা। ইউরেথ্রাল স্ট্রিকচার যদি এই পরীক্ষাগুলোর পর আমাদের যদি মনে হয়, যেটা প্রথম চিকিৎসা, সেটা হচ্ছে একটা রেট্রোগ্রেড ইউরেথ্রোগ্রাম বলে একটা টেস্ট করা, বা RGU along with a MCU। এই RGU MCU একটা অত্যন্ত সাধারণ পরীক্ষা, যেটাতে পেচ্ছাপের রাস্তায় কিছু ওষুধ দিয়ে কিছু এক্স রে তোলা হয় পেচ্ছাপের রাস্তায়। এই এক্স রে আমাদের বলে দেয় যে পেচ্ছাপের রাস্তা ঠিক কোন জায়গাটায় সংকীর্ণ হয়েছে, এবং সংকীর্ণতা জায়গাটা বুঝে গেলে তারপরে সেই জায়গা অনুযায়ী চিকিৎসা করা হয়। ইউরেথ্রাল স্ট্রিকচারের সবথেকে এজ ওল্ড মানে প্রাচীন চিকিৎসা পদ্ধতি এখনও ফলোড হয়, এটাকে আমরা বলি ইউরেথ্রাল ডাইলেটেশন বা DVIU। এই ইউরেথ্রাল ডাইলেটেশন আজকে থেকে ধরুন 30-40 বছর আগেও একটা ব্লাইন্ড প্রসিডিওর হিসেবে করা হতো, মানে ইউরেথ্রাটাকে না দেখে, না দেখতে পেয়ে, চোখে না দেখে আন্দাজের ওপর ডাইলেট করা। এইটা কিন্তু একটা অত্যন্ত ক্ষতিকারক জিনিস। এখন যেটা প্র্যাকটিস সেটা হচ্ছে ডিরেক্ট ভিজুয়াল ইন্টারনাল ইউরেথ্রোটমি, মানে ডিরেক্ট মানে সোজা চোখে দেখে ইউরেথ্রাকে ডাইলেট করা। এটা অত্যন্ত নিরাপদ প্রসিডিওর, যেখানে আমরা ইউরেথ্রাকে সোজাসুজি দেখে আমরা ডাইলেট করতে পারি। এটা আন্ডার অ্যানাস্থেশিয়া করা হয় এবং সার্জারির পর কিছুদিন পেশেন্টদের একটা ক্যাথিটার পরে রাখতে হয়। এই ক্যাথিটারটা খোলার পর একটা রেগুলার একটা সেলফ ডাইলেটেশন বা একটা সেলফ ক্যালিব্রেশন একটা প্রোগ্রামের মধ্যে আমরা পেশেন্টদের এডুকেট করি আমরা, যাতে তারা রোজ একবার নিজেদের পেচ্ছাপের রাস্তাটা একটা ক্যাথিটার দিয়ে একবার ডাইলেট করে রাস্তাটাকে যাতে খোলা রাখা যায়।
প্রথমবার শুনতে আপনার একটু অদ্ভুত লাগতে পারে, বাবা আমি একটা ক্যাথিটার আমার পেচ্ছাপের রাস্তা দিয়ে ঢোকাবো, রোজ করব, প্রথমে এরকম মনে হতে পারে, কিন্তু কিছুদিন পর দেখবেন আপনি, আমরা তো প্রপার ট্রেনিং দিয়ে দিই, এই বিষয়ে আমাদের ট্রেন্ড লোক আছে যারা বাড়িতে গিয়ে ট্রেনিংটা দিয়ে দেয়, প্রায় একটা রেগুলার কাজ হয়ে যাবে আপনার কাছে। এই ইউরেথ্রাল ডায়ালেটেশন রেগুলার যে করবেন, আপনি যেমন দাঁত মাজেন, আপনি যেমন দাড়ি কাটেন, এটা আপনার দিনের হয়তো 2 মিনিট কি 3 মিনিট সময় নেবে। আর দাঁত মাজার মতোই বা দাড়ি কাটার মতো বা চান করার মতো এটা আপনার জীবনের একটা রেগুলার অংশ হয়ে যাবে, তখন আর এই প্রবলেমগুলো কিন্তু হবে না। কিছু ক্ষেত্রে ইউরেথ্রাল স্ট্রিকচারে অনেক সময় আমরা এই ডাইলেটেশন করে অনেক সময় যথেষ্ট সাফল্য নাও পাওয়া যেতে পারে, তখন আমাদের অন্য চিকিৎসার কথা ভাবতে হয়, যেগুলো একটু মেজর ওপেন অপারেশন। তার মধ্যে একটা হচ্ছে বাক্কাল মিউকোজাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি, যেখানে আমরা আমাদের গালের ভেতর থেকে নরম চামড়া নিয়ে, এই যে আমি জিভ দিয়ে আমার গালের যে জায়গাটায় আমি ইমপ্রেশন দিচ্ছি, এই জায়গা থেকে নরম চামড়া নিয়ে পেচ্ছাপের রাস্তাটাকে নতুন করে তৈরি করা হয়। যখন ডাইলেটেশন কাজ করে না, তখন এই ট্রিটমেন্টগুলোর কথা আমাদের ভাবতে হয়। এই ট্রিটমেন্টগুলো প্রথমেই যখন আমরা করি, তার আগে আমাদের মুখটাকে যথেষ্ট পরিষ্কার করে প্রিপেয়ার করতে হয়। এই অপারেশনের সাকসেস রেট কিন্তু অনেকাংশেই খুব হাই এবং এই অপারেশনটা আজকাল সফলতার সাথে করা হচ্ছে।